যদি আকীদা লালন না করে মুহাম্মদ উপরে লিখে আল্লাহ নিচেও লিখে, কিন্তু তার আকীদা যদি আল্লাহ আমাদের রব, মুহাম্মদ আল্লাহর বান্দা, তাহলে উপরে নিচে পাশাপাশি লেখার কারণে আল্লাহ মুহাম্মদ মুহাম্মদ আল্লাহ হয়ে যান। এমন হাস্যকর যুক্তি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মুজাফফর বিন মুহসিন সাহেবদের মতো ফিকহ এবং উসুলুল ফিকহ সম্পর্কে মিসকিন যারা, তারাই দিতে পারেন। তো প্রিয় দর্শক, তাদের এই সকল শিরকি ফতোয়া বিভ্রান্ত হবেন না। আমরা তো দালিলিক আলোচনা পূর্বে করেছি, আজকের পর্বে শুধু পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা বায়তুল্লাহর দরজাটা দেখালাম, যেখানে আল্লাহ মুহাম্মদ একসাথে লেখা লেখা রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ ইসলামের সালাত বনাম প্রচলিত সালাত, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ ইসলামের সালাত, এই দুই বই নিয়ে পর্যালোচনা করার সময় আমি দেখেছিলাম যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবরা শিরিকের ক্ষেত্রে এত বাড়াবাড়ি করেন যে যে জিনিসটা শিরিক না সেটাকে তারা শিরিক বানিয়ে ফেলেন। তো আমাদের দেশে মসজিদের দেয়ালে বা বিভিন্ন মিম্বরে এক পাশে আল্লাহ এক পাশে মুহাম্মদ লেখা হয়। তো আমাদের এই দুই শায়েখ তাদের বইয়ে, বিশেষ করে শায়েখ মুজাফফর বিন মুহসিন তার বইয়ের একশো দশ নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে এটা লেখা জায়েজ না এবং এটা শিরিক। আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত এই বইয়ের তেষট্টি নম্বর পৃষ্ঠায় বলেছেন এটা শিরিক। তো আমি পূর্বে তারা যে দলিল দিয়েছেন সেই দলিলের অসারতা নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। প্রিয় দর্শক, আপনারা আপনাদেরকে আমি একটা ছবি দেখাচ্ছি, আপনারা একটু স্ক্রিনে দেখুন। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা হলো কাবা শরীফের দরজা। স্ক্রিনে আপনাদেরকে ছবিটা দেখানো হচ্ছে। এই ছবিটা হলো কাবা শরীফের দরজা। আপনারা দেখুন, দুইটা জিনিস আছে এই কাবা শরীফের দরজায়। সবার উপরে দরজার এক পাশে লেখা আল্লাহ আর এক পাশে লেখা মুহাম্মদ। তো আমাদের দেশের যে সকল আলেমরা এটা ফতোয়া দেন যে আল্লাহ মুহাম্মদ লেখা শিরিক, তাহলে কাবা শরীফের দরজায় কি শিরিক লেখা? আবার এর নিচে দেখেন লাল বৃত্ত দেওয়া আছে যেখানে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেকে আছে আমাদের দেশে কালেমা খুঁজে পান না। তো আশা করি কাবা শরীফের দরজায় আল্লাহ মুহাম্মদও আপনারা দেখতে পাচ্ছেন একসাথে লেখা, আবার একসাথে বলতে পাশাপাশি লেখা, আমাদের দেশে যেভাবে লেখা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাও লেখা আছে। তো আমাদের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবরা বা মুজাফফর বিন মুহসিন সাহেবরা এই কথাগুলো বলেন যে সৌদি আরব তাওহীদের রাষ্ট্র। তো আপনারা আশা করি আমাদের দেশে এটা ফতোয়া না দেওয়ার আগে সৌদি আরবে একটু ফতোয়া দেন যে সৌদি আরবের সর্বোচ্চ জায়গা একেবারে কাবা শরীফ, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা বায়তুল্লাহ ফিল আরজ, আল্লাহর ঘরের দরজায় কি আল্লাহ মুহাম্মদ একসাথে লেখা, ওখানে শিরিক হয় না, শিরিক শুধু হয়ে যায় বাংলাদেশে। তো আল্লাহ দেখেন, আল্লাহ মুহাম্মদ একসাথে লিখলে কখনো এই অর্থ হয় না যে আল্লাহ মুহাম্মদ, মুহাম্মদই আল্লাহ। এগুলো হলো আকীদার বিষয়। যদি কেউ এই আকীদা লালন করে তাহলে সে কাফের হবে। যদি আকীদা লালন না করে, মুহাম্মদ উপরে লিখে আল্লাহ নিচেও লিখে, কিন্তু তার আকীদা যদি আল্লাহ আমাদের রব, মুহাম্মদ আল্লাহর বান্দা, তাহলে উপরে নিচে পাশাপাশি লেখার কারণে আল্লাহ মুহাম্মদ, মুহাম্মদ আল্লাহ হয়ে যান। এমন হাস্যকর যুক্তি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মুজাফফর বিন মুহসিন সাহেবদের মতো ফিকহ এবং উসুলুল ফিকহ সম্পর্কে মিসকিন যারা, তারাই দিতে পারেন। তো প্রিয় দর্শক, তাদের এই সকল শিরকি ফতোয়া বিভ্রান্ত হবেন না। আমরা তো দালিলিক আলোচনা পূর্বে করেছি, আজকের পর্বে শুধু পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা বায়তুল্লাহর দরজাটা দেখালাম, যেখানে আল্লাহ মুহাম্মদ একসাথে লেখা রয়ে- লেখা রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।